আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি রান্না করেছি নুডলস। চলেন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই আমি এখানে নুডলস সেদ্ধ করে নিয়েছি। প্যানের মধ্যে মরিচ পেঁয়াজ কুচিটা ভেজে নিব। এখানে আমি মরিচ পেঁয়াজ কুচিটা ব্রাউন কালার করে নিলাম। নিয়ে নেওয়ার পর এখানে আমি ম্যারিনেট করা চিকেন দিয়ে দিলাম। চিকেনটা আমি মরিচ পেঁয়াজের সাথে ভালোভাবে ভেজে নিব। এখানে আমার চিকেনটা মরিচ পেঁয়াজের সাথেই সেদ্ধ হয়ে যাবে। একটু হালকা সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো আর স্বল্প পরিমাণে এখানে আমি লবণ দিলাম। দিয়ে দিলাম হচ্ছে চাট মশলা আর দিলাম নুডলস মশলা, আর তার সাথে আমি অ্যাড করলাম ম্যাজিক মশলা। তারপর আমি মশলাগুলো আর চিকেনগুলো একসাথে ভালোভাবে ভেজে নিব। আমার এখানে মশলা কষানো হয়ে গেলে আমি দিয়ে দিলাম দুটো ডিম। ডিম আর চিকেন এখানে আমি একসাথে ভালোভাবে ভেজে নিব। ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম নুডলস। এই তো নুডলস হয়ে যাচ্ছিলো, আর আমি এখানে অ্যাড করেছি tomato sauce. I have finished cooking my noodles. Thanks for everyone. আর কে বা কারা আমার হাতের নুডলস খেতে চান কমেন্টে জানাবেন। বাই।